এটা হায়া মজা হয়ে গেছে। আর এটা মুখ মেলতারি তাইলে এটা হায়া লাগবে। আসলে এন আছে গিয়া চিনি, আর এটা তুলে গিয়া ময়দা, পিঠা সিটা যে আড়া আর কি, পাঁচটা আর কি। আসসালামু আলাইকুম। এখন মূলত আমরা কিরমির বুড়ি আনছি কালকে, এটা হাওয়া আর কি, এটা বাছুর থেকে দেখবেন। আসলে এন আছে গিয়া চিনি, আর এটা তুলে গিয়া ময়দা, পিঠা সিটা যে আড়া আর কি। আছে পাঁচটা বাছুর, মানে পাঁচটা লিগে পাঁচটা আর কি। এটা হচ্ছে আরেকটা ছোটো বাছুরের। আগে পরে আসলে আমরা এমনভাবে হাওয়াইছি না, এর আগে যখন হাওয়াইছিলাম তখন মানছে আমার এরকমভাবে হাওয়ানোর সাজেশন করছিলেন অনেকেই, এমনি হাওয়াইলে নাকি বালা, ঠিক আছে। এর লিগে প্রথমবার তবে আইডিয়া দিছিলেন আপনার ওই, এর আগের বার আমি এদের কলার বালা দিয়ে হাওয়াইছিলাম বুঝতে নাকি দিয়ে জানি এরকম হয়। পরবর্তীতে আপনারা কইছিলেন যে এমনি হাওয়াইলে নাকি বালা চিনির সাথে দিয়ে, তো দেখতেছি আসলে এটা কতটুকু উপকারিত। তোমার মূলত পানি আনার বাহি আছে, সব কিছু এক লোক আনতে হইতো না, বারবার ভিডিও কাটতে আবার তাই একটা অসুবিধা, এই জন্য আপনার সুবিধার্থে এক লোকে দেয়া যেতেছি। আর যেহেতু 4-5টারে হাওয়া, এই জন্য আমি একটু বেশি বাড়াই দিতেছি। ঠিক আছে, এটা হচ্ছে চিনি, আর এটা হলো ময়দা, আর এটা দেখছেন যে বড়িগুলো আর কি, কিরমির যে বড়িগুলো ট্যাবলেট। মূল কথা হচ্ছে বেশিরভাগ কার্যকারী তো হইলে চিনিটা, বুঝছেন? চিনি যখন পোকের মধ্যে যা, যে কিরমির যে ফুকগুলো আছে এগুলার তখন বেশি কার্যকারিতা। এই জন্য আসলে আডার লগে না হইলে তো এটা মিক্স করান যেত না। তাহলে এটা হাইবো কিনা এটা সন্দেহ, ঠিক আছে? যেহেতু গুরু এমনভাবে হাইছে না কোনো বেলা, আর এটা তো বাছুর তো মনে করেন যে এগুলা ওষুধ তেমন একটা হাইছে না।
মিষ্টির আকার ধারণ করতে হবে। মিষ্টি আছে না, রসগোল্লা, এরকম মিষ্টির আকার ধারণ করা লাগে। মূলত এটিরে মোহর ফেলা এরকম আমার কতটুকু সুবিধা হইতো না, এই যেগুলো তো বাচাল প্রকৃতি, হ্যাঁ কোনো ভালো অভ্যাস নেই। এটা বোঝা যাচ্ছে যে আগে হাইব। একটা হাওয়াইছি, ভিতরে গেলে মনে হয় যে হায়ালা, মুখের ভিতরে দিতে পারলে হায়ালা, কিন্তু মূলত দেওয়াটা একটু মুশকিল, হাতও লাগিয়ে যায়। দেখ, আমি তো ঠান্ডা পানি দিছি, কলের টিউবওয়েলের পানি, তো আমরা গরম পানি দেবো এটা শক্ত টাইপের থাকবে, আর নাইলে ওই যে মুখের ভিতরে দিতে গেলে সমস্যা, যে হাতও লাগিয়ে যায়। হ্যাঁ, কাম মারছে। এটা হায়া মজা হয়ে গেছে, কিন্তু এই আপাইতে খাই পারলে যেটা হাইছে না এটা বুঝতেছে না, এটা মনে হচ্ছে না জানি কি। হেই বুঝছেন বুঝছেন, এটা হাই ভালো লাগে কি শুরু করছে। আর এটা কিন্তু আমরা প্রেগনেন্ট হয়ে গেছে, প্রেগনেন্ট হই না এক মাস হয়েছে, বীজ দিছি, ঠিক আছে। তো দেখা যাক যদি আবার লাইক দেয়, এই জন্য এটা আর খাওয়াবো না। কিন্তু আছে বাছুরটা, বাছুরটারে মূলত কোনো কিছু লাগতো না, পাতার লগে দিলে পাতার লগে যদি তোমাকে দিয়ে দেওয়া যায় তাইলে মনে হয় হায়া লাগবে লাগে। আর এটার কি একটা অভ্যাস, এটা মনে হয় দুধে সারান দিছে না, এদিকে যেটা দেয় এটা উড় উলানো গিয়া মনে করেন কি টোকা থাকবে। অবস্থা হয়েছে। যদি যায় কি সন্দেহ।
এটাই কিন্তু ওই বড়টার বাছুর। কিছুদিন আগে যেটা বিয়ে ছিল, বিয়ানোর পরে এটার ভিডিও অনেকে চাইছেন যে দুধ ঠিক আছে কিনা, আরেকটা ভিডিওতে দেখাবো যে আসলে দুধ আমরা এখন কতটুকু পাই, ঠিক আছে? সব তো আর এক ভিডিওতে দেওয়া সম্ভব না। তো মনে হয় নিয়ে পাঁচটা হাওয়া দিছি। বেশ, আবার
এটা এটাতে দুধ খাইতেছে এটা।
এটা মনে করে এটা যেটা দেয় এটা ওইটার মা।
মা বিস্তে আইতেছে। এই কাল সিরা নিলা আবার।
কাহিনী তো মনে হচ্ছে এইটাই উর, এটা যেটা দেয় এটার মনে করে উর মনে করে লাগে হাতে দিল, হাতে কি করে তখন মোটরটা চালাই দিই যে অনেক সব দিলে মনে হয় ধোয়াই দিব, ঠিক আছে? কিরমির পুরি হাওয়ানোর পরবর্তীতে ধোয়াই দিলে তাদের শরীর লালা পড়া শুরু হয়েছে একটা, এইটা লালা পড়বো সব দিলে কম বেশ সে গরম লাগিয়ে যাবো এমন কত হয়েছে। অনেক একটু ধোয়াই যাও, তখন শীতের দিন, তারপরে ধোয়াই দিতেছি।